বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এসেছি দুইটা থ্রি দুইটা প্রাইডের টু পিস দেখাবো। তো বন্ধুগণ, আজকে আমি এ বিষয়ে কথা বলবো না, আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এর মাঝখানে ফাঁকে ফাঁকে আমি অন্য বিষয়ে একটু কথা বলবো, যে বিষয়টা আসলে আমরা বলতে চাইনি কখনো পেজে, এটা তো বিজনেস পেজ, কিন্তু বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী একদম চুপ করে থাকা আসলে একদম দুর্বল ইমানের একটা লক্ষণ বলতে আমরা কিছুই যদি প্রতিবাদ না করে, ছাত্র সমাজ যেভাবে দেশের দেশের ক্লান্তিক অবস্থায় বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা সব সময় ছাত্রদের পক্ষে কথা বলবো। কিন্তু যেহেতু আপনার আমাদের বিজনেস পেজ, তারপরেও এটা আসলে তো একটা বলা ঠিক হচ্ছে না, কিন্তু হয়তো বা অনেকে অনেকভাবে নিতে পারেন, কিন্তু তারপরেও আমি কাপড়গুলো দেখানোর ফাঁকে ফাঁকে আমি কথাগুলো বলে নিচ্ছি, কিছু কিছু কথা বলে নিচ্ছি যে আসলে দেশের এই অবস্থাতে সরকার যেভাবে আমাদের ছাত্রদের উপরে এ করেছে, এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। এটা হচ্ছে আমাদের দেশের অবস্থা কী হবে জানি না। আজকে বাংলা বাংলাদেশের অবস্থা তো কোনোটাই ভালো না, কিন্তু আমাদের জামালপুরে এর আগে বৃহত্তর কোনো আন্দোলন হয়নি, কিন্তু আজকে আজকে দুইজন দুইজন ভাই ছাত্র ভাই শহীদ হয়েছেন। আপনারা সবাই ওনাদের মাগফিরাতের জন্য দোয়া করবেন। এটার সাথে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাতে সম্পূর্ণ কাজ আছে। তো যারা যেখান থেকে ছাত্রদের পক্ষে আছেন সবার জন্য, সকলে সকলের জন্য দোয়া করবেন। আর আমাদের ছাত্র ভাই বোনেরা যেন সব সময় সব সব সময় তাদের দাবি দাওয়া পূরণ করতে পারে, তাদের যে দাবিগুলো, ন্যায্য দাবিগুলো, সেগুলো যেন পূরণ করতে পারে, আল্লাহ যেন তাদের সহায়তা করে। তো আরেকটা কথা বললি, আমি কিন্তু ব্যক্তিগত জীবনে চাকরির জন্য তেমন একটা প্রিপারেশন নিইনি। পড়ালেখা শেষ করার পর আমি আসলে সব কিছু বিবেচনা করে আমরা আরেকটা টপিকে চলে যাচ্ছি। সব কিছু বিবেচনা করে আমরা কিন্তু সরাসরি আমি কিন্তু সরাসরি বিজনেসে পা বাড়িয়েছি, কখনো তেমন কোনো চাকরিতে আবেদন করা করার সুযোগ আমি হয়নি বা আবেদন করিনি, যেটাই বলেন। তো আমি করিনি তাই বলে কি আমাদের ছাত্রদের ছাত্ররা আজকে যেভাবে সারা দেশের ছাত্ররা শহীদ হচ্ছেন, যেভাবে তারা নিজের তাজা রক্ত বিলিয়ে দিচ্ছে, আজকে আমরা সেই সেখানে কিন্তু আমরা একদম নিতান্তই দুর্বল ইমানের প্রকাশ হচ্ছে আমাদের এই অবস্থাটা। তারপরেও এটা হচ্ছে এটা হচ্ছে পিঠের মধ্যে থাকবে। আপনারা যারা যেখান থেকে যেখান থেকে যতটুকু পারেন ছাত্রদের সহযোগিতা করবেন, তাদের পাশে থাকবেন, তাদেরকে তাদেরকে আন্দোলনের মাঝে তাদেরকে যতটুকু পারেন, যারা বিশেষ করে যারা যাদের বাসার আশেপাশে বিভিন্ন অপ্রীতিকর পরিবেশ পরিস্থিতি হয়, তারা আশা করি যে প্রত্যেকেই তাদেরকে সহযোগিতা করবেন। আর এজন্যই সহযোগিতা করবেন, তাদের বিশেষ করে ক্লান্তিক অবস্থায় যদি কেউ পিপাসার্ত হয় বা আশ্রয় চায়, অবশ্যই তাদেরকে আশ্রয় দিবেন। এবং কি দেশের সেনাবাহিনীর যারা সদস্যরা আছে তারাও তারাও যেন সেনাবাহিনী, পুলিশ বাহিনী সবাই আমাদের ছাত্রদের পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। এটা হচ্ছে ওড়না ছিল। আমার আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।